Welcome back to my channel. আবার একটি আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছিলাম মাসি বাড়ি। সকাল সকাল ঘুম থেকে উঠে সাতটা পঞ্চাশে ট্রেন ধরবো বলে স্টেশনে চলে গেছিলাম, কিন্তু গিয়ে দেখি ট্রেন লেট, সেই জন্যে বসেছিলাম অনেকক্ষণ ধরে। ট্রেনে উঠলে যা হয় আর কি, কিছু খাওয়ার উঠলেই কিনে খেতে হয়। চানা উঠেছিল বলে মাকে বললাম চানাটা কিনে দাও। মা আর বোন নেয়নি, আমি আর ভাই নিয়েছিলাম। আজকে যাচ্ছিলাম হলদিয়া, আমার মাসি বাড়ি। অনেক দিন ধরে যাওয়া হয় না, প্রায় দু বছর পরে আবার আজকে যাচ্ছি। দু বছর আগে আমি আর বোন গেছিলাম, কিন্তু আমার মা বাবা ভাই প্রায় পাঁচ ছ বছর পরে যাচ্ছে। মাসি অনেক করে ডেকেছিল বলে সবাই যাচ্ছিল সেই জন্যে। আর স্টেশন থেকে নেমে আমার মাসি বাড়ি লাইন দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। আসলে মেন রোড দিয়ে যেতে হলে অনেক ঘুরে ঘুরে যেতে হবে, আর এখান দিয়ে গেলে একদম সামনে, শুধু লাইনটুকু পেরিয়ে তারপর একটুখানি রাস্তা হেঁটে গেলেই মাসি বাড়ি। আমরা সবাই লাইন দিয়ে হাঁটছিলাম। লাইন দিয়ে হাঁটতে হাঁটতে বারবার ধরে বলছি কোন রাস্তা দিয়ে যাব, অনেক দিন পরে এসেছি তো। এবার মাসিকে ফোন করা হলো, মাসি ফোন করে জানা হলো যে কোথা দিয়ে যাবে। বললো যে সামনে এগিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে অনেক লোকজন যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে যেতে বললো। তো গেলাম। আর ওখানে যে সামনে দুপাশে দুটো পুকুর আছে, ওই পুকুরটাতে নাকি কি ভেটকি মাছ, জানি না, বলছিল যে ভেটকি মাছ পাওয়া যায়। আর এখানে সবথেকে একটা অসুবিধা, এখানে খাওয়ার জল খুব নোনতা, আর পুকুরের জলও নোনতা, মানে জলগুলো খাওয়া যাচ্ছিল না। আগের বারেও এসে সেম, এবারেও এসে সেম দেখলাম, কিন্তু এবারে বললো যে টাইম কল হয়ে যাওয়ার জন্য দেরি করে জলটা ধরলে নোনতা আর লাগে না, কিন্তু প্রথমে জল ধরলে নোনতা লাগে। এই চলে এসেছি আমার মাসি বাড়ি। এই রাস্তাটা দিয়ে গেলে অনেকটা ঘোরা, আর এই মাঠের যে হিড় বলে আর কি, না পাড় বলে জানি না, যাই হোক ওটা দিয়ে গেলে সামনে হয়ে যায়। আর এখানটা পুরো বন জঙ্গল হয়ে আছে, তাও চলে যাচ্ছিলাম, অত দূর কে ঘুরবে সেই জন্যে। ওই যে দেখা যাচ্ছে ওটা আমার মাসি বাড়ি, আর ওই মাসি দাঁড়িয়ে আছে।
খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমরা একটু ঘুরতে গেছিলাম। এখানে কি রামপুর জায়গাটার নাম, ওইখানে কি মন্দির আছে, জানি না ঠিক কী মন্দির। সবাই ওরা সবাই বলল যে স্বামীজিরা নাকি বানিয়েছে এখানে। তো এই মন্দিরটা দেখতে গেছিলাম, এখানে নাকি খুব সুন্দর, সেই জন্য ওদের কথা শুনে দেখতে গেছিলাম। সত্যি এখানে খুব সুন্দর। এখানে কালী ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, হনুমানজি আছে আর শিব ঠাকুর আছে। জায়গাটা খুবই সুন্দর, খুবই। অনেকজন ঘুরতে এসছে, কিন্তু এখানে একটা বারণ করা আছে, কোনো ভিডিও বা ছবি তোলা যাবে না। তাও আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি। তারই মধ্যিখানে একজন লোক এসেছিলো, লোক এসে ডাং দিয়ে ছোটাচ্ছিল যেখানে ভিডিও করা চলবে না, হ্যালো হ্যালো করে এরকম করে। তাও তো আমি ভিডিও বানিয়েছি। আর খুব সুন্দর সাজিয়ে। আমরা সবাই মিলে হেঁটে হেঁটে আসছিলাম লাইনের ধারে রাস্তা দিয়ে, ফাঁকা রাস্তা। আর আমার মেসো আর আমার বাবা ওরা সাইকেলে করে এসছে। এসে দেখি ওরা সামনে দাঁড়িয়ে আছে। মেসো আবার জিজ্ঞাসা করছে যে ভালো করে দেখ, কোনোদিনও তো এখানে আসিসনি, তো ভালো করে দেখতে বললো, কি সুন্দর জায়গাটা। তারপরে আমরা সবাই জুতো খুলতে গেলাম। ওখানে জুতো রাখার জন্য একটা র্যাক করা আছে, জুতো খুল খুলে তারপরে মন্দিরে উঠতে হবে। এই যে সবাই জুতো রাখছিল। এই যে সেই মন্দির যেখানে ফার্স্ট মাঝে মাঝে আছে কালীমা, তার ডান দিকে আছে হনুমানজি আর বাম দিকে আছে রাধাকৃষ্ণ। আর সবাই এখানে বসেছিল। আর এখানে কোনো ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না, সবাই চুপচাপ শান্ত পরিবেশ যাকে বলে। আমি এখানে ভিডিও করছিলাম বলে আমাকে অনেকজন বলছিল যে এখানে ভিডিও করা যাবে না, একজন চলে এলে সে ডাং দিয়ে দাঁড়াবে। তো আমি শুনিনি, সত্যি কথা বলতে আমাকে অনেকক্ষণ ধরে বলা হচ্ছিলো, কিন্তু সত্যি সত্যি ভিডিও করতে গিয়ে ডাং নিয়ে ছুটে এসছিলো, তাও লুকিয়ে লুকিয়ে করেছি।
আর এটা হলো শিব মন্দির। এখানে যে সিঁড়িগুলো খুব সুন্দর। আর এটা কাঠগোলাপের গাছ একটা পড়েছিল, সবাই গড়ালাম, কিন্তু ওখানে হাত দিয়ে পাড়ার মতো জায়গা ছিল, কিন্তু ওখানে লেখা আছে যে ফুলে হাত দিতে না, সেই জন্য কেউ হাত দেয়নি। কিন্তু লাস্ট এন্ডে আমরা দুটো ফুল চুরি করেছি, একটা হচ্ছে হলুদ গাঁদা আর একটা হচ্ছে ওই নর্মাল যেই গাঁদার কালার হয় সেই কালারটা। শিব মন্দির থেকে কালী ঠাকুরটা কি সুন্দরভাবে দেখা যাচ্ছিলো, সেই জন্য জুম করে ভিডিও করছিলাম। আর এখানে আমি ফার্স্ট ভাবছিলাম এই শিব মন্দিরটা তো পাথর কেটে বানানো, কিন্তু না, এটা সিমেন্ট দিয়ে বানানো। আর এখানে কি সুন্দর, মানে মন্দিরের পেছনের যে জায়গাটা ছবি তোলার জন্য কি সুন্দর ছিল, কিন্তু ছবি তুলতে দিচ্ছিল না। তবুও কষ্ট করে ভিডিও বানিয়েছি। আর ওটা হচ্ছে চক্ষু হসপিটাল, ওটা পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তার আগে তারপরে আর কি বন্ধ হয়ে যায়। তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। আজকের ভিডিও আমার এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে।
আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।